হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে সকালবেলা ক্লাবে আসলাম। ক্লাবে এসে দেখছি একটা হনুমানের বাচ্চা দিয়েছে। তো কালকে রাতেই ওকে দেখেছিলাম। তো এখন যাই ওকে একটা পাউরুটি দিতে। ওই যে ওইখানে বসে আছে, ওকে এই পাউরুটিটা দিয়ে আসি এখন, কারণ বাচ্চা দিয়েছে, কিছু পেটে তো খিদে তো লাগবেই। চলো যাই। চ, কোথায় গেল রে? ওকে দেখা যাচ্ছে না, দাঁড়া ঠিক উঠি। সবই তো ঠিক আছে রে, এই সিঁড়িটা দিয়ে উঠতে গেলেই তো আমার ভয়টা লাগে। নে পাউরুটিটা ধর, চল। হিমা, আমি কি একা একা উঠবো? না না ওট আয়, আমি আছি তো। আয়, ইয়ার্কি মারিস না, আমি এখান দিয়ে একা একা উঠবো। সিঁড়ি সিঁড়িটার উপ আরে তুই আয় না। এ তুই না উঠলে দে পাউরুটিটা দে। দাঁড়া উঠে নি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, ভয়ে উঠলো না, চলে যাচ্ছে। তুই উঠলি না ভাই, দাঁড়া, আমাকে একা একা উঠাচ্ছিস। ভিউটা দেখো তোমরা, ওই যে হনুমানটা দেখো। আয় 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 আয়, ওই যে আসছে দেখো। আয় আয় আয়, ঠিক আছে আয়। হুম, যা, চলে গেছে পাউরুটিটা নিয়ে। ওই যে আয় আয়, ঠিক আছে বন্ধ করে দিলাম। ভিউটা দেখো তোমরা।